আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যে বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং বাচ্চার বাজার দরের অনুষ্ঠান দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং পুরো বাংলাদেশে বাচ্চা নিতে যোগাযোগ করুন এবং শর্ত সাপেক্ষে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। তো সর্বপ্রথম ব্রয়লার বাচ্চার রেটগুলো জানিয়ে দিই। ব্রয়লার বাচ্চার লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটি দাও, এটি দাও। হয় না।
চট্টগ্রাম সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। রবিটা লোহমান ব্রয়লার যেটা ডক্স প্রাইস হচ্ছে আপনার 35 টাকা। কেউ যদি নেন আর একটু কম বেশি করা যাবে, সমস্যা নাই। এবং মিডিয়ামটা হচ্ছে 30 টাকা এবং বি গ্রেডটা হচ্ছে 25 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট আজকে হচ্ছে 36 থেকে 37 টাকা, এটা হচ্ছে এ গ্রেড। এবং রসটা কেনা বেচা হচ্ছে 37 টাকা এবং ফিবি যেটা মিডিয়াম ওটা কেনা বেচা হচ্ছে 27 থেকে 28 টাকা এবং টিএসএফ যেটা কেনা বেচা হচ্ছে 36 থেকে 37 টাকা, কেজি সি কেনা বেচা হচ্ছে 36 টাকা। তো এটা হচ্ছে রেট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন এবং যারা দূর দূরবর্তী এলাকায় আছেন তারা একটু বেশি পরিমাণে অর্ডার করলে আমরা ডেলিভারি করতে পারবো নির্দ্বিধায়, আর সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আর আমাদের কার্ডে থাকা নাম্বারে যোগাযোগ করুন কারো লাগলে। আর আজকে সোনালি আমরা কেনা বেচা করতেছি 26 টাকা প্লাস এবং সোনালি ক্লাসিক কেনা বেচা করতেছি 27 টাকা 50 পয়সা প্লাস এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা কেনা বেচা করতেছি 40 টাকা প্লাস এবং হাইব্রিড কেনা বেচা করতেছি 38 টাকা প্লাস এবং সুপার হাইব্রিড কেনা বেচা করতেছি 38 টাকা 50 পয়সা প্লাস মাইনাস হবে। যাদের লাগবে বেশি পরিমাণে নিলে কম বেশি করা যাবে, প্লাস মাইনাস হবে। এবং গতকালকে আমাদের প্রায় 4800 থেকে 4500 অর্ডার ছিল নীলফামারী। আলহামদুলিল্লাহ ডেলিভারি গতকালকে রাত্রে কমপ্লিট হয়ে গেছে। তো যিনি নিছেন খামারিকে অনেক অনেক ধন্যবাদ, উনি আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করছে। এবং হাইব্রিড গলাচিলা কেনা বেচা হচ্ছে 50 প্লাস মাইনাস করা যাবে এবং সুপার হাইব্রিডটা হচ্ছে 38 টাকা 50 পয়সা এবং মিশরীয় ফাউমিটা 35 টাকা এবং সাদা ফাউমিটা 33 টাকা, কালার বারটা 45 টাকা প্লাস মাইনাস এবং টাইগারটা 57 টাকা প্লাস মাইনাস। কালার বারটার রেট কিন্তু কম আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। এবং অন্যান্য বাচ্চা আমরা মোরগ মুরগি বাছাই করে দিতে পারবো, যাদের যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। মোরগ মুরগি নিলে কিছু টাকা প্লাস মাইনাস হবে, সেটা জানিয়ে দেওয়া হবে। আর বাচ্চা আপনারা শুধু নিবেন, SMS করে রাখেন, কত পিস নেবেন সেটাই SMS করে রাখবেন, আপনার লোকেশন সহ আমাদেরকে SMS করে রাখবেন। বারবার ফোন দিলে তো আমরা ফোন রিসিভ করতে পারি না, বুঝেন নাই? কত ফোন, হাজার হাজার ফোন আসে, এত ফোন রিসিভ করা পসিবল না। আপনি টেক্সট করে রাখবেন দরকারি কথাগুলো, আপনি হাই হ্যালো না লিখে সরাসরি বলে দিবেন যে আমার এত পিস লাগবে, এই জাতের মুরগির বাচ্চা লাগবে, অথবা এটা আমাকে এই হেল্পটা করেন, তাহলে আমরা সরাসরি হেল্প করতে পারি। এবং দেশি বাচ্চার প্রাইস হচ্ছে 45 টাকা প্লাস মাইনাস এবং দেশি গলাচিলা 50 টাকা লেয়ারের বাচ্চা 90 থেকে 100 টাকা এবং কেউ যদি বুকিং করতে চান লেয়ারের বাচ্চা আরও কম রাখা যাবে, 85, 85, 86, 80 বিভিন্ন রেটে আছে। বুকিং করলে যোগাযোগ করবেন, লেয়ার পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং বনরাজ এল কেনা বেচা হচ্ছে 70 টাকা প্লাস মাইনাস, বনরাজও কম রাখা যাবে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। বাউচিক 55 টাকা, এটাও কম বেশি করা যাবে। এবং কোয়েল পাখি জাপানি জিরো সাইজ হাইব্রিড নর্মাল 12 টাকা, 11 টাকা, 13 টাকা বিভিন্ন রেটে আছে, যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি 20 দিন বয়সের যেগুলো, 30 দিন বয়সের যেগুলো, এগুলো হচ্ছে আপনার 35 থেকে 40 টাকা পর্যন্ত হয়, 36 টাকা হয়, 38 টাকা হয় এবং পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করেনি যারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন।